Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমার গুড মর্নিং একটু আগেই হলো, মানে আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, তো এখনও চাটা কিছু খাইনি, তো এখন চাটা খাবো। তারপরে হচ্ছে আজকে অনেক কাজ আছে, তারপরে একটু বাইরে যাব, বাইরে বের হয়ে হচ্ছে কিছু কাজ করবো। সকাল সকাল অ্যাকচুয়ালি কি বলতো, সকাল সকাল ওঠার পরে মনে হয় কি যে আধা ঘন্টা এক ঘন্টা একটু রেস্ট করি, শুধু রেস্ট,
উঠলি মাত্র রেস্ট করবি কখন? আমি
ওই যে ঘুমের পরের রেস্টটা এটা, বুঝছো,
ঘুমানোর পরে আমি তো উঠলাম কখন, 7টার দিকে উঠছি। তা আমার তো ওই দিনে দেখ কখন থেকে বসে আছি, উঠতে ইচ্ছা করে না যে গিয়ে কাজ করবো, কিছু একটা করবো, ইচ্ছা হয় না, আমার তো ইচ্ছা করে না। হয়ে গেল, রান্না করতে হবে, তো বাবাই বাজারে গেলো, কি আনে দেখি কি করবো।
বসে থাকতে ভালো লাগে। সকাল সকাল হচ্ছে তেমন কিছু ভালো লাগে না, কিন্তু হচ্ছে মাঝে মধ্যে রুটিটা খাওয়া হয় আর কি। তো এখন হচ্ছে একটা রুটি আর চা। তুমি কি খাচ্ছ সকালে?
আমি রুটি আর বাঁধাকপি করছি,
ও,
খাওয়া হয়ে গেছে আমার। এখন তুই একা একা খা, কাজও আছে ভীষণ, কাজ করতে হবে,
সকালে তো মা ভালো লাগে না, এটাই ভালো লাগে না, সকালে খাইতে ভালো লাগে না, উঠতে ভালো লাগে না।
কাজ হয় না,
হ্যাঁ,
কাজ তো থাকবে না, রেগুলার কাজ তো থাকে, কাপড় কাচা আছে।
2,000 years later.
তো এখন হচ্ছে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেলো। অ্যাকচুয়ালি কি বলো তো, ঘুম থেকে ওঠার পর না কথা বেশি বলতে ভালো লাগে না। আমার মনে হয় কি যে ঘুম থেকে ওঠার পর আধা ঘন্টা এক ঘন্টা চুপচাপ বসে থাকি, তারপর সব কথা বলি।
আমি তো বসে আছি রে থেকে অনেকক্ষণ হয়ে গেল।
হ্যাঁ, তোমার তো অনেকক্ষণ হয়েই গেল।
পেঁয়াজগুলি কাটি, হ্যাঁ, আর তুই আলুগুলি কাটবি, পেঁয়াজ রসুনটা কাটি দিই।
হুম
আমি যাবো গা, আমি অন্য কাজ করি, তুই আলুগুলি কাট, আবার রান্না করতে হবে, অত অন্য কোনো কাজ নেই না,
হুম, ঠিক আছে মা,
পরে স্নান টান করবি। ঠিক আছে মা,
ঠিক আছে মা।
ঠিক আছে মা।
বাবা এই যে বাজার থেকে একটু আগে আসলো, এখন মা হচ্ছে সব কিছু রেডি করছে, মা এখন হচ্ছে রান্না টান্না করবে।
মাংস ধুয়ে নি না,
হুম,
তুই কি স্নান টান করবি না?
হ্যাঁ করবো তো, যাবো, এই যে এখনই যাবো,
তো যা, কতক্ষণ বসে থাকবি?
বসে থাকবো না, এখন যাবো আমি।
আমি তো রান্না করতে করতে তুই স্নান করে আসবি তখন।
হ্যাঁ, তোমার রান্না হয়ে যেতে যেতে আমার স্নান হয়ে যাবে। সব একবারে মিক্সড করে তারপরে হচ্ছে মা রান্না করবে।
তারপরে বসাবো।
ঝাল কেমন হবে বলো তো মা? তুমি তো ভালোই দিচ্ছ লঙ্কা গো।
ঝাল আছে অবশ্য, লঙ্কা লঙ্কা ঝাল আছে, কম দিয়ে দিছি, পরে খাইতে পারবি না।
হ্যাঁ, কিন্তু সবসময় কিন্তু লঙ্কা বোঝা যায় না, তাই না, কতটা ঝাল কি।
এক সময় একরকম আসে লঙ্কা, কোন সময় ঝাল বেশি, কোন সময় কম।
হ্যাঁ সেটাই তো, কখনো ঝাল বেশি হয়, কখনো ঝাল কম হয় কিন্তু।
হ্যাঁ, তুই স্নান করবি না?
করবো তো,
ঘর গোছাইছিস?
এখন যাবো।
তোর রুমটা গোছাইছিস? এখন মানে কখন থেকে তুই শুরু করছিস দেখ তো?
করবো তো মা, সবই করবো আমি, দাঁড়াও না।
তুই কয়টা কাজ করছিস তুই বলতো? স্নান করার সময় পাস না, 12টা বাজতে চললো।
করবো করবো, এখন সবকিছু একবারে গোছগাছ করে তারপরে হচ্ছে স্নান টান করে নিব।
স্নান করে পরে কি করবি তুই?
স্নান করে কি করবো, খাওয়া দাওয়া করবো,
পূজা দিবি না?
দিব তো। স্নান টান করে পূজা টুজা দিয়ে তারপর আমি খাবো, ঠিক আছে?
ঠিক আছে,
খুশি তুমি?
তুই যা। আর কি দেখবি রান্না?
দেখি আমি তোমাকে একটু।
তুই রান্না শিখবি নাকি?
হ্যাঁ, রান্না শিখবো। কালকের অনেকগুলো কাপড় রয়ে গেছে, এখনো পর্যন্ত ভাঁজ করা হয়নি। মা যেহেতু রান্না করছে তো আমি ভাবলাম যে কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে রেখে দিই। এখনো স্নান হয়নি আমার, একটু পরে স্নান করব। এখন কোনো রকম এগুলো শর্টকাট ভাঁজ করবো।
A few moments later.
বিছানার মধ্যে যে এত বালু কোথা থেকে আসে কি বলবো। তো এখন আমার পূজা কমপ্লিট হয়ে গেল, স্নান টান করে এসে পূজা টুজা দিলাম। তো স্নান টান করে এখন হচ্ছে আমি একটু রোদে আসলাম। ঘরের সমস্ত কাজ করে স্নান টান করে পূজা টুজা দিয়ে তারপর হচ্ছে এই যে এখন একটু বসলাম, কারণ হচ্ছে এখন একটু চুল টুল শুকাক, তারপর গিয়ে খাওয়া দাওয়া করে নিব। মার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি একসাথেই খাবো।
ভালো হয়েছে? ঝাল
না ঠিক আছে,
ডাল খাবি? ডাল
না তুমি খাবা?
না, ডাল খেতে ইচ্ছা করে না।
আমি খাবো না।
টমেটো খা।
প্রচুর খিদা পাইছিল, আমি বাইরে গিয়ে বসেছিলাম না,
তার জন্য তো বসে আছি।
আরেকদিন তো খাওয়াই যায় না একদম, বাপরে বাপ যে ভয়ঙ্কর ঝাল দিছিল মা একদিন, কি বলবো।
ঠিক আছে,
দেখি দাঁড়াও, আজকে মোটামুটি ঠিক আছে গো।
ঠিক আছে। তা মোটামুটি ঝাল হয়েছে অবশ্য, এতে বেশি হলে খাওয়া যাবে না।
এর থেকে বেশি হলে আর খাওয়া যাবে না মা, ওই দিন তো খাওয়াই যায় নাই।
না, ঠিক আছে। তুই গাজর খা, আমি সব এসে টমেটো খাবো।
কেন গাজর খাও,
গাজর খেতে ইচ্ছে করে না।
ভালো তো লাগে তো, মিষ্টি।
2,000 years later.
তুই যে আমাকে ডাকলি, আমি শুয়ে ছিলাম, কেন ডাকলি তুই আমাকে?
মা ডাকবো না মা।
তাহলে কেন ডাকবি? আমি শুয়ে আছি, ঘুমাইছি আমি।
আরে আমি বুঝতে পারিনি তুমি যে চমকা যাওয়া, ফট করে আমি ডাকছি যে।
বুঝতে পারি নাই তুই যেভাবে ডাকছিস এইভাবে মানুষ ডাকে? এত জোরে জোরে আওয়াজ, এটা আস্তে আস্তে ডাক।
মা আমি কিন্তু একটুকু বুঝতে পারি নাই যে তোমাকে ডাকলে তুমি চমকায় যাবা।
হ্যাঁ, এইভাবে ডাকবি না, আস্তে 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 ডাকবি।
কিন্তু মা আমি কিন্তু বুঝি নাই কিন্তু মা, কিন্তু শোনো আমি কিন্তু বুঝি নাই যে তুমি এমন করে ফট করে চমকায় যাবা যে, বুঝছো?
মা উঠবা না, মা উঠবা না, এইভাবে ডাকবি তুই। তুই তো আটকে মেরে রাখছিস না, চমকাবো না? তাহলে যদি এইভাবে ডাকতাম তখন তুই কি বলতি?
রাগ করছো?
রাগ করছি তো।
আর ডাকবো না এমন করে। হ্যাঁ
আর ডাকবি না।
আর আমি বুঝি নাই গো তোমাকে যে ফট করে বললাম।
ঘুমের মধ্যে বোঝা যায় না, তোমার ভালো মতন ঘুমায় গেছে আর কি, খাওয়া দাওয়া করছি না,
আরে আমি তো, আমার তো হচ্ছে ঘুম থেকে উঠে খিদা পাই গেছিলো জানো তো, ফট করে ডাকছি, ফট করে তুমি চমকাই গেছো, আমি কি করবো?
খিদা হয়েছে, তুই খাবি কিছু বানাই খা। আমি উঠলে খাইতে হবে, কোনো কথা আছে?
ডাকবো না।
রাগ করে নাই, রাগ করলে হবে নাকি?
কিন্তু আজকে তোমার ঘুমটা মনে ভালো হয়েছে। স্বপ্ন দেখছিলাম মনে হয় নাকি?
সময় হয় নাই, ঘুমটা ভালো হয়েছে আর কি। তুই হঠাৎ করে গিয়ে ডাকলি তো, তখন আমি সজাগ হয়েছি।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, বাই।